আসসালামু আলাইকুম। বাংলাদেশ বেতার রাজশাহী স্থানীয় সংবাদ পড়ছি মোহাম্মদ শহীদুল হক সোহেল। ঈদের ছুটি শেষে কর্মস্থলে ফেরার তাগিদে রাজধানীমুখী মানুষের ঢল শুরু হয়েছে। ফলে ঢাকা টাঙ্গাইল যমুনা সেতু মহাসড়কে ঢাকাগামী যানবাহনের ওপর চাপ বেড়েছে। রেকর্ড সংখ্যক বেড়েছে যমুনা সেতুর টোল আদায়ও। সর্বশেষ 24 ঘণ্টায় সেতুটি অতিক্রম করেছে 49,182টি যানবাহন। যমুনা সেতু কর্তৃপক্ষের তথ্য অনুযায়ী গত বৃহস্পতিবার রাত 12টা থেকে গতকাল রাত 12টা পর্যন্ত যমুনা সেতুর উপর দিয়ে পারাপার হওয়া 49,182টি যানবাহন থেকে 3,43,13,200 টাকা টোল আদায় হয়েছে। এর মধ্যে উত্তরবঙ্গগামী যানবাহনের সংখ্যা ছিল 18,365টি, যেখান থেকে আদায় হয়েছে 1,48,38,300 টাকা। অপরদিকে ঢাকামুখী যানবাহনের সংখ্যা ছিল 30,817টি, যার বিপরীতে আদায় হয়েছে 1,94,74,900 টাকা। বাংলাদেশ সেতু কর্তৃপক্ষের যমুনা সেতু সাইট অফিসের নির্বাহী প্রকৌশলী আহসানুল কবির পাভেল বলেন, যানবাহন পারাপারে নির্বিঘ্ন করতে সেতুর উভয় পাশে 9টি করে মোট 18টি টোল বুথ চালু রাখা হয়েছে। এর মধ্যে দুই পাশে দুটি করে মোটরসাইকেলের জন্য আলাদা বুথ রয়েছে, যা চাপ সামলাতে সহায়ক ভূমিকা রাখছে। রাজশাহী মহানগরী জামায়াতে ইসলামীর উদ্যোগে রোকন সমাবেশ অনুষ্ঠিত হয়েছে। আজ সকালে নগরীর তেরোখাদিয়া এলাকার ভিক্টোরিয়া কনভেনশন সেন্টারে এ সমাবেশের আয়োজন করা হয়। সমাবেশে বক্তারা বলেন, ফ্যাসিস্ট আওয়ামী সরকারের আমলে জামায়াত নেতাকর্মীদের গুম, খুন ও অমানবিক নির্যাতনের শিকার হতে হয়েছে। লক্ষ কোটি টাকা পাচার করেছে আওয়ামী লীগের মন্ত্রী এমপিরা। ফলে ছাত্র জনতার গণঅভ্যুত্থানের মাধ্যমে জনগণ তাদের দেশ থেকেই বিতাড়িত করেছে। তবে দেশ পুনর্গঠনে আগামী জাতীয় নির্বাচনে সৎ লোকের শাসন প্রতিষ্ঠায় সৎ ও যোগ্য প্রার্থীদের বিজয়ী করার আহ্বান জানান তারা। রোকন সমাবেশে প্রধান অতিথি ছিলেন বাংলাদেশ জামায়াতে ইসলামের কেন্দ্রীয় নায়েবে আমির ও সাবেক এমপি অধ্যাপক মুজিবুর রহমান। এ সময় রাজশাহী মহানগরীর জামাতে আমির ডক্টর কেরামত আলী বিশেষ অতিথি হিসাবে উপস্থিত ছিলেন। তৃণমূল পর্যায়ে ইসলামী জ্ঞান চর্চা ও গবেষণা কার্যক্রমের প্রসার ঘটাতে 18 কোটি 18 লক্ষ টাকা ব্যয়ে নাটোরে জেলা পর্যায়ে নির্মাণাধীন মডেল মসজিদ ও ইসলামিক সাংস্কৃতিক কেন্দ্রের নির্মাণ কাজ এখন শেষের পথে। জেলা গণপূর্ত বিভাগ এই মসজিদ এবং ইসলামিক সাংস্কৃতিক কেন্দ্র নির্মাণ কাজ বাস্তবায়ন করেছে। 43% জমির উপরে জেলা মডেল মসজিদ এবং সাংস্কৃতিক কেন্দ্রের 12,000 বর্গফুট আয়তনের নিচতলায় থাকবে গাড়ি পার্কিং, ইমাম ট্রেনিং সেন্টার, বই বিক্রয় কেন্দ্র, ডাইনিং, গণশিক্ষা কার্যক্রম কার্যালয়, অটিজম কর্নার এবং লাশ গোসলের স্থান। 7,800 ফুট আয়তনের দোতলায় থাকবে নামাজের জায়গা ছাড়াও ইসলামী গবেষণা কেন্দ্র এবং ইসলামী ফাউন্ডেশন কার্যালয়। একই আয়তনের তৃতীয় তলাতে নারী ও পুরুষের পৃথক নামাজের জায়গা, সভাকক্ষ এবং লাইব্রেরি।
চতুর্থ তলাতে থাকবে কোরআন শিক্ষা কেন্দ্র, তাহফিজ সেন্টার, ইমাম মুয়াজ্জিন ও খাদেমের কক্ষ ছাড়াও অতিথি কক্ষ। মসজিদে ৯০ ফুট উচ্চতায় একটি মিনার এবং ৪টি গম্বুজ থাকছে। নাটোর গণপূর্ত বিভাগের নির্বাহী প্রকৌশলী অমিত কুমার দেব বলেন, নাটোরে নির্মাণাধীন জেলা মডেল মসজিদ এবং ইসলামিক সাংস্কৃতিক কেন্দ্র নির্মাণ কাজ প্রায় শেষ হয়েছে। বর্তমানে রং সহ সৌন্দর্য বর্ধন কার্যক্রম চলছে। চলতি মাসে সকল কাজ সম্পন্ন করে সংশ্লিষ্ট দপ্তরের নিকট স্থাপনাটি হস্তান্তর করা হবে। রাজশাহীতে ঈদ ফেরত যাত্রীদের কাছ থেকে অতিরিক্ত ভাড়া আদায়ের অভিযোগে ৩টি বাস কাউন্টারে জরিমানা করেছে ভ্রাম্যমাণ আদালত। এ সময় উপস্থিত যাত্রীদের কাছ থেকে আদায় করা অতিরিক্ত অর্থ ফেরত দেওয়া হয়েছে। গতকাল রাজশাহী বিআরটিএর পক্ষ থেকে এই অভিযান চালানো হয়। এতে সহযোগিতা করে সেনাবাহিনী। বিআরটিএর নির্বাহী ম্যাজিস্ট্রেট আলপনা ইয়াসমিন এই অভিযানে নেতৃত্ব দেন। অভিযানে দেশ ট্রাভেলস, গ্রামীণ ট্রাভেলস এবং ন্যাশনাল ট্রাভেলসের প্রত্যেককে ৫,০০০ টাকা করে জরিমানা করা হয়। অতিরিক্ত ভাড়া আদায়ের বিষয়টি কয়েকজন যাত্রী সেনাবাহিনীর কাছে অভিযোগ করার পর এই অভিযান চালানো হয়। আবহমান বাংলার চিরায়ত ঐতিহ্য ফুটিয়ে তুলতে বগুড়ার কাহালুতে ঐতিহ্যবাহী জামাই মেলা অনুষ্ঠিত হয়েছে। গতকাল পৌর এলাকার পাল্লাপাড়া গ্রাম উন্নয়ন কমিটির আয়োজনে কাহালু সরকারি মডেল উচ্চ বিদ্যালয় মাঠে এই মেলার আয়োজন করা হয়। মেলার প্রধান আকর্ষণ ছিল আবহমান গ্রাম বাংলার ঐতিহ্যবাহী লাঠি খেলা ও পাতা খেলা। এছাড়া শিশু কিশোরদের বিনোদনের আকর্ষণীয় নাগরদোলা ও নৌকাদোলা। মেলা উপলক্ষে নতুন জামাই ও আত্মীয়দের নিমন্ত্রণ জানানো হয়। বাড়িতে বাড়িতে অতিথি আপ্যায়নের ধুম পড়ে যায়। মেলায় বাঁশের তৈরি ঘিন্নি, কাঠের টমটম ছাড়াও হাতি, ঘোড়া, বাঘ সহ নানা জীবজন্তুর মাটি ও প্লাস্টিকের তৈরি খেলনা সামগ্রী দোকানিরা পসরা সাজিয়ে বিক্রি করছেন। মেলায় বসেছে মহিলাদের প্রসাধনী সামগ্রীর দোকানও। ছিল মৌসুমি ফলসহ চটপটি, বারোভাজা এবং ফুচকার দোকান। কাহালু উপজেলা নির্বাহী কর্মকর্তা কাউসার হাবিব বলেন, জামাই মেলাকে ঘিরে আশেপাশের এলাকায় উৎসবের আমেজ ছড়িয়ে পড়েছিল। মেলার মাধ্যমে ফুটে উঠেছিল আবহমান বাংলার চিরায়ত ঐতিহ্য। সবশেষে আবহাওয়া। আজ দুপুর ২টোয় রাজশাহীতে তাপমাত্রা ছিল ৩৬.২ ডিগ্রি সেলসিয়াস। এ সময় বাতাসে আপেক্ষিক আর্দ্রতা পরিমাণ ছিল ৫৮%। রাজশাহী ও পার্শ্ববর্তী এলাকায় আজ সূর্যাস্ত সন্ধে ৬টা ৫৫ মিনিটে। সংবাদ শেষ হলো। আমাদের পরবর্তী স্থানীয় সংবাদ শুনবেন বিকেল ৪টা ৫ মিনিটে।